নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং নিশ্চয়ই মন দিয়ে রেয়াজ করছেন। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো বলবো, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা এখনও আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হননি, অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করুন, সেখানেও নানা রকমের লেসন, নানা রকমের রেওয়াজ পাবেন। আর যারা আমার কাছে শিখতে চান, আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করার ব্যাপারে আগ্রহী, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। আজ আমরা একটা পাল্টা শিখব, একটা ডিজাইন, সেটার মেজর এবং মাইনর স্কেল। এবার প্রশ্ন হচ্ছে, এই মেজর এবং মাইনর স্কেল বিষয়টা কি? আমি বলছি আমি বলছি তার আগে বলি, আমরা এই পাল্টাটার উপকার, একটু ডিস্টেন্স নোট আছে এখানে, ইচ্ছা করেই দেওয়া। এটা গলায় মানে গলাটাকে ভাসিয়ে রাখতে বা গলাটাকে একটু খেলাতে সাহায্য করবে এইরকম ধরনের ডিজাইন। তা মেজর স্কেল বলতে আমরা বুঝি বিলাবল ঠাট, অর্থাৎ সব পর্দা শুদ্ধ। যেমন সা সা রে গা মা পা দা নি সা, সা নি দা পা মা গা রে সা। আর মাইনর স্কেল বলতে বুঝি আশাবরী ঠাট বা গাধানি কোমল, সা রে গা মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা। এই তে লেসনকে বা এই পালটাকে আমরা এই দুটো ঠাটে বা দুটো স্কেলের মধ্যেই ফেলবো। তিন তালে নিবদ্ধ পাল্টা, চমৎকার ডিজাইন দেখুন। সা রে গা সা পা পা সা রে গা সা, ব্যাস। এবার পরের লাইনগুলো আপনারা অনায়াসই ধরে ফেলতে পারবেন। যে প্রথম লাইন যদি হয় সা রে গা সা পা পা সা রে গা সা, তাহলে রে গা মা রে ধা ধা রে গা মা রে গা মা পা গা নি নি গা মা পা গা মা পা দা মা সা সা মা পা দা মা পা ধা নি পা রে রে পা ধা নি পা ধা নি সা ধা গা গা ধা নি সা ধা নি সা রে নি মা মা নি সা রে নি সা রে গা সা পা পা সা রে গা সা। ব্যাস, তিন তালে নিবদ্ধ। তবলা দেই।
ওই সিঙ্গেল এবং ডবল দুটোই দেখাবো। সা রে গা সা পা পা সা রে গা সা রে গা মা রে ধা ধা রে গা মা রে গা মা পা গা নি নি গা মা পা গা মা পা ধা মা সা সা মা পা ধা মা পা ধা নি পা রে রে পা ধা নি পা ধা নি সা ধা গা গা ধা নি সা ধা নি সা রে নি মা মা নি সা রে নি সা রে গা সা পা পা সা রে গা সা। পুরো আরোহণটা করলাম, অবরোহণও করব, কিন্তু ওই একটা সিঙ্গেল দুটো ডবল এই পদ্ধতিতে করি। বলুন দা দিন ফাঁক থেকে ধরি, সা রে গা সা পা পা সা রে গা সা সা রে গা সা পা পা সা রে গা সা সা রে গা সা পা পা সা রে গা সা। এবার রে গা মা রে ধা ধা রে গা মা রে রে গা মা রে ধা ধা রে গা মা রে রে গা মা রে ধা ধা রে গা মা রে। প্র্যাকটিসের প্রসেসটা এরকম রাখা যেতে পারে, বা কম লয় থেকে ধরে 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 লয় বাড়ানো যেতে পারে, দুভাবেই করা যেতে পারে। কিন্তু আমি এখন ডবলে পুরোটা একবার গেয়ে দেবো, আর লেসেন তো দেওয়া রইলই, মানে স্ক্রিনে লেখাটা পোস্ট করে দিচ্ছি, সেটা আপনারা দেখবেন, টুকে নেবেন। তবে হ্যাঁ, এটাকে খালি গলায়, মানে বাজিয়ে না বাজিয়ে বাজিয়ে না বাজিয়ে প্র্যাকটিস করে শুধু তানপুরায়, অর্থাৎ খালি গলায় ডিস্টেন্স নোটগুলো যদি খালি গলায় আনতে পারি, সেক্ষেত্রে আমরা অন্যান্য গান গাওয়ার ক্ষেত্রে বুঝতে পারবো কতটা লাভ হলো। আর অবশ্যই আকার আ দিয়ে সা রে গা সা পা পা সা রে গা সা রে গা মা রে ধা ধা রে গা মা রে গা মা পা গা নি নি গা মা পা গা মা পা ধা মা সা সা মা পা ধা মা পা ধা নি পা রে রে পা ধা নি পা ধা নি দা দা গা গা ধা নি দা দা নি দা রে নি মা মা নি দা রে নি সা রে গা সা পা পা সা রে গা সা সা নি দা সা মা সা নি দা পা সা নি দা সা মা মা সা নি দা দা নি দা পা নি রে গা রে নি দা পা নি গা গা নি দা পা নি দা পা মা দা রে রে নি দা পা মা দা রে রে দা পা মা দা পা মা গা পা সা সা পা মা গা পা মা গা রে মা নি নি মা গা রে মা গা রে সা গা ধা ধা গা রে সা গা রে সা নি রে পা পা রে সা নি রে সা নি ধা সা মা মা সা নি ধা সা। ব্যাস, এবার এটাকে আকারে করুন। আ আ আ আ আ আ আ আ ব্যাস, এই আর কিছু নেই। উপকারিতা ব্যাপক, ব্যাপক। আমি একদম নিশ্চিত হয়ে বলছি, এটাকে এইভাবে অল্প লয় তুলুন, তারপর লয় বাড়ান, সিঙ্গেলে করুন, ডবলে করুন, শুধু তানপুরায় তুলুন, গলায় স্বরগুলোকে নিখুঁতভাবে বসান এবং আকারে নিয়ে আসুন, ব্যাস। এই কটা ভাগ যদি এই লেসনটা আনতে পারেন, এই কটা পদ্ধতিতে যদি এইভাবে করতে পারেন, নিশ্চিত দারুণ উপকার পাবেন। তা আজকে এই অবধি, আজকের পর্ব শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।